ডেফিনেটলি একজন অ্যাক্ট্রেস।
জুয়ার অ্যাপে জড়িয়েছে জয়া, অপু ও নুসরাত ফারিয়ার নাম, লোভ সামলাতে পারলেন না অপু বিশ্বাস। অনলাইনে জুয়ার ওয়েবসাইটের সঙ্গে নামে জড়িয়েছেন দেশের শোবিজ অঙ্গনের জনপ্রিয় তিন নায়িকা jaya ahsan, অপু বিশ্বাস ও নুসরাত ফারিয়ার। দেশ ও আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ এইসব সাইটের বিজ্ঞাপনে দেখা মিলছে তাদের। পাশাপাশি শুভেচ্ছা দূতও হয়েছেন কেউ। বিশেষ করে জয়া ও নুসরাত ফারিয়াকে শুধু বিজ্ঞাপনে দেখা গেলেও অপু বিশ্বাস হয়েছেন শুভেচ্ছা দূত। যদিও বিষয়গুলো নিয়ে এখন তাদের দাবি, ভুল তথ্যে এইসব জুয়ার অ্যাপের সঙ্গে জড়িয়ে পড়েছেন। একটি ব্যাটিং সাইটের বিজ্ঞাপনে কাজ করতে দেখা গেছে jaya ahsan ও নুসরাত ফারিয়াকে। গত বছর ক্রিকেট বিশ্বকাপ চলাকালীন সময় প্রচারে আসে তাদের বিজ্ঞাপনগুলো। বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করা হয় তিন তারকার সঙ্গে। এদের মধ্যে কেবল নুসরাত ফারিয়াকেই পাওয়া গেছে। jaya ahsan ও অপু বিশ্বাসের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও কোনো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। জুয়ার অ্যাপে বিজ্ঞাপন প্রসঙ্গে নুসরাত ফারিয়া বলেন, আমি যে বিজ্ঞাপনটি করেছি তা শুধু ভারতেই প্রচার হয়েছে, দেশে প্রচার হয়নি। দেশে প্রচার না হলেও বিষয়টি কি ভারতে বৈধতা কি না জানতে চাইলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। জানালেন, বিষয়টি পুরোপুরি না জেনে এতে যুক্ত হয়েছেন। শুধু সেই সাইটেই নয়, ফারিয়া নিজেও তার ইনস্টাগ্রামে এগুলোর প্রচারণা করছেন। গত আগস্টে ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সংবাদ মাধ্যম, অনলাইন বিজ্ঞাপনের মধ্যস্থতাকারী ও সোশ্যাল মিডিয়া সহ সংশ্লিষ্ট সকল পক্ষকে অবিলম্বে জুয়ার উপর বিজ্ঞাপন ও প্রচারমূলক বিষয় দেখানো থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। এই পরামর্শ মেনে চলা ব্যতীত ভারত সরকার বিভিন্ন আইনের আওতায় যথাযথ পদক্ষেপ নিতে পারে বলেও জানিয়েছে। ভারতেও জুয়ার বিজ্ঞাপন প্রচারে নিষেধাজ্ঞা রয়েছে এমনটা জানালে ফারিয়া বলেন, আমাদের দেশে এই ধরনের ব্যাটিং সাইটের বিজ্ঞাপন প্রচারে নিষেধাজ্ঞা রয়েছে, তবে ভারতে নিষেধাজ্ঞা রয়েছে বলে আমার জানা নেই। একই বিষয়ে কথা বলতে অভিনেত্রী জয়া আহসানের মুঠোফোন ও হোয়াটসঅ্যাপ যোগাযোগ করা হলে তিনি কোনো সাড়া দেননি। অন্যদিকে অপু বিশ্বাস শুভেচ্ছাদূত হয়েছেন বাবু এইটটি এইট নামের একটি ব্যাটিং অ্যাপের। নতুন বছরের শুরুতেই নায়িকার একটি ভিডিও শুভেচ্ছা বার্তা পোস্ট করেছে ওই সাইটটি, যেখানে অপু বিশ্বাসকে তাদের শুভেচ্ছা দূত হিসাবে দেখা গেছে। এ বিষয়ে কথা বলার জন্য আটই জানুয়ারি বিকালে ফোন কল দেওয়া হয় অপু বিশ্বাসকে। ব্যস্ত আছেন জানিয়ে পরে কথা বলবেন বলে ফোন কলটি কেটে দিলেও এরপর আর ফোন ধরেননি। এদিকে দেশের প্রথম বারো লেনের নান্দনিক তিনশো ফিট মহাসড়ক, যা আধুনিক নির্মাণশৈলী আর নান্দিকতায় ভিন্ন মাত্রা পেয়েছে দেশের মানুষদের মনে। রাজধানীর পূর্বাচল তিনশো ফিট সড়কটি কুড়িল থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত বিস্তৃত। প্রায় সময়ই সেখানে গিয়ে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন কিশোর, তরুণ থেকে বয়স্ক বৃদ্ধরাও। এবার তাদেরই তালিকাতে নাম লেখালেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, যিনি ঢাকার বাড্ডা এলাকার বাসিন্দা।
এলাকাটি ঢাকা এগারো আসনে অন্তর্ভুক্ত। ফলে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটের দিন সকালেই ছুটে যান ভোট কেন্দ্রে। সেখানে পছন্দের প্রার্থীকে ভোট দিয়েই এই নায়িকা চলে যান পূর্বাচল তিনশো ফিট সড়কে। সেখানকার কিছু ছবি পোস্ট করে ক্যাপশনে তিনি লিখেছেন, এই জায়গার লোভ আমিও সামলাতে পারলাম না। বোঝাই যাচ্ছে স্রোতেই গা ভাসালেন অপু। বাকিরা গিয়ে যেখানে ছবি তুলছেন, নায়িকাও সেখানে দাঁড়িয়েই একাধিক ছবি তুলেছেন। প্রসঙ্গত, নির্বাচনে নৌকার প্রচারণায় অংশ নিতে দেখা গেছে অপু বিশ্বাসকে। বিশেষ করে ঢাকা দশ আসনে চিত্রনায়ক ফেরদৌসের পক্ষে প্রচারণায় অংশ নিয়েছেন তিনি।